ক্যামেরা দাও, সাপ দাও, দেখা যাক কিরকম মাছ হয়, সাঁইত কেমন। আস্তে চিল্লি না, মাছ পালাই যাবে। একটা বদনা নিয়ে আসো, যা মাছ ধরবো, একটা ভাড়া নিয়ে আসো। বাড়ির পুকুরের মাছ দেখা যাক। হ্যাঁ, লাগি গেছে রে। ওরে নে বা উঠা, দেখা যাক সাঁইতটা কোন মাছ উঠে। মুই তুই ভাষায় চলতেছে ভিডিও ব্লগ। মুই যে বাড়িতে আসি না নিরিবিলি নিরিবিলি কাম কাজ করিম না, গ্রামগঞ্জের ভিডিও দিলে ভিডিওলা ভাইরাল হয় বঙ্গা, বুঝা পেরেছি? মাঠত এনা কাম করিবা গেলে সাপ বিরা অসুবিধা, ও না কাম করিবা, বাড়িতে না কাম কিছু নিরিবিলি করবো এ সবাই। ওরে বাবা রে, উঠিছে নেয়ার মতন মাছ। দে যারা ভাড়া নিয়েছি।
ডাক দি, কুনলা নিবি?
এ মামাক ডাক দে, মামাক ডাক দি। ওই মা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ নি মাছ। আর দেখ কুনলা মাছ নিবি, ওই আসবা কয়।
টেংরাটা দিস তো। ওকে টান দে, জালখান টান দে।
দাঁড়া মা, হ্যাঁ, এই ট্যাংরা মাছ, দেশি মাছ।
এটা মাছ, এটা কালা মাছ। এটা কালা মাছ।
ছোট, আরে বড় মাছ নাকি আগে ছোট। জুতা নিচে, জুতা নিয়ে নাও, তোমার জুতা নিয়ে নাও। আচ্ছা তুমি মাছ করো। আচ্ছা না, কোন মাছ হলে বাটা মাছ কোন কোন নিবো আর কি? টেংরা মাছ, পা দিস না, কাঁটা বিন্দিবি, কাঁটা বিন্দিবি।
কটা টেংরা উঠছে রে?
তিনটে ট্যাংরা।
তিনটে হলে টেংরা উঠছে শনিমা।
এক, দুই, তিন দেশি মাছ। এইটা বাটা কোনটা রে? মিরকা বাটা চিনিস?
বটা নয়।
তো বাটা না, ছাড় দিয়া, মাছ আছে কিন্তু দু তিনটা সাপ দিয়ে এখন উঠবি। ছাড় দি না, ওই যে বড় মাছ নেয় না। কোনলা মাছ উঠে বাটা নেওয়ার মতো উঠে।
আবু দেখ।
ওইগুলো নিস না, সব মাছ নিস না।
ইলা নিবি, ইলা নিবি।
প্রথম সাইডে অল্প মাছ, দ্বিতীয় সাইডে কেমন? হ্যাঁ, নে নে, মুখটা দেখি। বাপরে, কঠিন সাপ।
ঘাই টান ধরবে।
যাই হোক, বাড়ির পুকুরে তিনটা ছাপ দিছি, তিনটা ছাপে কিন্তু তরকারি হয়ে গেছে মোটামুটি। এখন এই ছাপ দিয়ে শেষ, আর আমাদের ভিডিও এখান থেকে শেষ। দেখা যাক এই ছাপে কি হয়। নিচে নামার লাগতো রে, নিচে যে খাল, মাছগুলা অ্যাঙ্গেলে পড়ে যাচ্ছে। বিদায় নি মাছ মারা। আইছে রে, এই যে হবি, এই যে রে, তেল, সেরম বুটি।